এই কার্পেট নাকি ফ্রি, এই কার্পেটও নাকি ফ্রি। ভাই আসলে কার্পেট কি ফ্রি পাওয়া যায় নাকি?
ভাই ঘটনা সত্যি, আপনি জানেন না?
জানি না তো।
আরে ভাই শীতের আগে একটা ধামাকা অফার নিয়েছি ভাই। বাংলাদেশে প্রত্যেকটা জিনিসের দাম অনেক অনেক বেড়ে যায় ভাই, এই কারণে ভাই আজকে আমরা একটা ধামাকা অফার নিয়েছি তিন দিনের ভাই, যেন আমরা সবাই যেন দিতে পারি তিন দিনের ভাই,
রাইট, আচ্ছা আচ্ছা, তিন দিনের মানে কার্পেট ফ্রি দিবেন তিন দিনের জন্য?
তিন দিনের জন্য অফার থাকবে ভাই।
আচ্ছা, পাঁচ দিন করে বলেন।
আমি বলি ভাই, যে এই কার্পেট যারা কিনবেন, এই যে আমি দেখিয়ে দিই ভাই, আজকে মোটার সাথে মোটা কার্পেট পাবেন, সিঙ্গেলের সাথে সিঙ্গেল পাবেন।
আচ্ছা আচ্ছা, মোটার সাথে মোটা
আজকে লাইভে পুরো বিস্তারিত ইনশাল্লাহ সবকিছু বলে দিব।
সবকিছু বলে দিবেন।
এই যে এটা কি সাইজ ভাই জানেন?
এইটা হচ্ছে
সবথেকে একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ। একটা খাট থাকে আপনার পাঁচ ফিট বাই সাত ফিটও থাকে, ছয় ফিট বাই সাত ফিটও থাকে।
পাঁচ ছয় পাঁচ ফিট সাত ফিট থাকে, রাইট,
আজকের এটা হচ্ছে আমাদের সবথেকে স্ট্যান্ডার্ড সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এই পাঁচ ফিট বাই সাত ফিট কার্পেট যারা কিনবেন আজকে, এই দুই ফিট বাই চার ফিট এই কার্পেটটা একদম ফ্রি থাকবে
আচ্ছা, কি বলেন ভাই, এই দুই ফিট বাই চার ফিট মোটা কার্পেট এটা কিনতে গেলেও তো পনেরোশো দুই হাজার টাকা লাগে।
ভাই। দুই হাজার পঞ্চাশ টাকা এটা আমরা নিজেরা বিক্রি করি, আজকে এই দুই হাজার পঞ্চাশ টাকা কার্পেট আপনি এটার সাথে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এইটার সাথে ফ্রি থাকবে।
তাও কি ভাই জানেন আরো কিছু, একবারে হোম ডেলিভারি, একবারে খরচটা আমরা বহন করবো, ওটা এক টাকা কুরিয়ার খরচ লাগবে না, আমরাই বহন করবো।
আবার কি হোম ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, হোম ডেলিভারিটাও ফ্রি থাকবে।
একবারে আপনার বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে।
আর আজকে নাকি সবচাইতে বড় কার্পেট আছে ভাই,
আরে ভাই আসেনি শুধু, আজকে ছয় ফিট বাই নয় ফিটও কার্পেট দেখাবো ভাই।
ছয় ফিট বাই নয় ফিট, তিনটা কোয়ালিটি, তিনটা সাইজ।
তিনটা কোয়ালিটি থাকবে ভাই, তিনটা কোয়ালিটি। এই কারণে ভাই আমরা অফারটা বেশি দিন দিতে পারবো না, মাত্র তিন দিন নিবো ভাই।
ভাই সবই তো দেখাবেন ঠিক আছে, ধামাকা অফার দিচ্ছেন, অনেকের হাতে টাকা পয়সা একটু পরে আসে, আপনি তিন দিন না এটা পাঁচ দিন করে দেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট।
জি ভাই পাঁচ দিন দিব ঠিক আছে, কিন্তু ভাই জিনিসের দাম যেভাবে বাড়ে ভাই, আমরা চেষ্টা করবো যে দেওয়ার জন্য, ঠিক আছে?
ভাই জিনিস বাড়ুক আর না বাড়ুক, আপনি পাঁচ দিন করে দিবেন এটা।
আমাদের স্টকে যা আছে। জি আচ্ছা ঠিক আছে, আপনার আপনার কথাই আমি রাখলাম, পাঁচ দিনে দিব।
আচ্ছা, ওকে,
তো আজকে লাইভটা আপনারা যারা দেখবেন অবশ্যই পুরাপুরি আপনি ভালো করে দেখবেন, এমনকি আপনি এখন ব্যস্ত, কাজের পরে ঠান্ডা মাথা আপনি দেখে শুনে নেবেন।
শেয়ার করবেন। আচ্ছা
আর ভাই আজকে গিফট আছে, এই যে এটা কি কার্পেট জানেন?
আচ্ছা, আবার কি গিফট আছে? এইটা তুর্কি কার্পেট।
এটা তুর্কির কার্পেট, এটা তুর্কির কার্পেট। আপনি এদিকে আসেন, এটা তুর্কির কার্পেট, এটাও তুর্কির, এটাও তুর্কির।
আচ্ছা, এইটাও তুর্কি।
আমাদের তুর্কির কার্পেটের ভাই আমাদের যেই কালেকশন আছে আমরা যদি ওইভাবে দেখাতে যাই প্রায় দুই ঘন্টার উপরে লাগবে।
আচ্ছা,
তো আমরা তুর্কির গুলো বলে দিব, সাইজ আছে, আপনারা শুধু বলবেন যে ভাই আমার এই সাইজের লাগবে, আপনাকে ছবি দিয়ে দিবে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
দুই ঘন্টার উপরে। আচ্ছা, ওকে,
আজকে এই কার্পেটের প্রাইসটা যদি সঠিক আমার আগে বলতে পারেন, হ্যাঁ জি যদি বলতে পারেন, আজকে তাদের জন্য পাঁচ জনকে পুরস্কার দিব।
এটা হচ্ছে ছয় নয় তুর্কি কার্পেটের প্রাইস, যদি সঠিক প্রাইস কেউ বলতে পারে। আচ্ছা, পাঁচ জনকে।
এই যে ভাই এই ছয় ফিট বাই নয় ফিট এই কার্পেটের সাথে এই তিন ফিট বাই পাঁচ ফিট এই কার্পেটটা ফ্রি থাকবে,
আচ্ছা, ছয় ফিট বাই নয় ফিটের সাথে তিন ফিট বাই পাঁচ ফিট এইটা থাকবে ফ্রি।
পাঁচ ফিট এই কার্পেট ফ্রি থাকবে। এমনকি এই যে পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এগুলোরও আপনার ছয় ফিট বাই নয় ফিট আছে, ওই ছয় ফিট বাই নয় ফিট নিলেও ইনশাল্লাহ এগুলোর সাথে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, আচ্ছা, মানে আজকে একটা একটা কিনলে একটা ফ্রি পাবে, আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ একদম হোম ডেলিভারি, বাসা আপনার মাল পৌঁছে দেওয়া হবে, কোনো কুরিয়াতে আসতে হবে না, ওই কুরিয়ার খরচটা আমরাই বহন করবো
আচ্ছা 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 ওকে, আমরা এক এক করে একটু ডিজাইন গুলো দেখানো শুরু করি এবং কে কি পাচ্ছেন, কে কোনটা কিনলে কোনটা পাচ্ছেন সেটাও বিস্তারিত আমরা বলে দিব,
ইনশাল্লাহ। একদম পুরা লাইভে আমরা বিস্তারিত সবকিছু জানিয়ে দিব, যেন আপনাদের কেনাকাটা করতে অনেক সুবিধা হয়, যেন আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই এসে নিতে পারেন।
সুবিধা হয়। আচ্ছা, লাইভটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে ডিজাইন গুলো বুঝতে পারবেন, সাইজ বুঝতে পারবেন এবং আপনারা কিন্তু প্রাইসটাও বুঝতে পারবেন। আচ্ছা,
ভাই আজকে আমাদের তিনটা কোয়ালিটি থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে মোটা কার্পেট, মেড ইন ইন্দোনেশিয়ান।
সবচাইতে মোটা, আচ্ছা মোটা, এটা দেখি কতটুকু মোটা।
এই যে ভাই আমি এই যে ভাই কি বলেন, কত মোটা আপনি দেখছেন?
আচ্ছা আচ্ছা, মোটা, সবচাইতে মোটা।
অনেক মোটা, অনেক অনেক, হ্যাঁ অনেক মোটা, সবথেকে মোটা। এরপর এই যে ভাই আমরা সিঙ্গেলটাও আছে দেখাবো, এই এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল, এইটা হচ্ছে সিঙ্গেল।
তো আপনাদের যার সিঙ্গেল লাগাক বা ডাবল লাগাক আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
তো আপনারা আজকে পুরো লাইভটা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, কারণ কি ভাই শীতের আগে যে প্রাইজে দিব আশা করি আপনি চার থেকে পাঁচ হাজার টাকা কম পাবেন যে ইনশাল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা ওকে, আমরা একটু ডিজাইন গুলো দেখাই।
তো আমরা এই যে এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, যদি আপনার পছন্দ হয় এটাও নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটাতে আপনারা নক দিলে ইনশাল্লাহ।
এইগুলো তো সহজে ওয়াশ করা যাবে ভাই, বারো বছর।
ভাই বারো বছর গ্যারান্টি, বারো বছরের ভিতরে যদি আপনি রং কস কিছু উঠে পারেন ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন।
আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিজাইন দেখাইতে দেখাইতে আমরা কথা বলি। আজকে যারা এই পাঁচ ফিট বাই সাত ফিট মোটাটা কিনবেন, দুই ফিট বাই চার ফিট মোটা একটা ফ্রি থাকবে,
জি পাঁচ ফিট বাই সাত ফিট যারা কিনবেন দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট থাকবে, সেম মোটা কার্পেটে।
সেম মোটা
এমনকি ছয় ফিট বাই নয় ফিট কিনবেন সেম তিন ফিট বাই পাঁচ ফিট মোটা কার্পেট একটা ফ্রি থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফ্রি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এইটাও দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর ভাই, আজকে খুবই অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, শুধু আপনাদের যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা দিতে হবে ভাই, কারণ
আচ্ছা, স্ক্রিনশট দিবেন। আচ্ছা ওকে, বাবর ভাই আছে আমাদের সাথে, হানিফ ইসলাম আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
সৌদি আরব থেকে দেখছে বাবর ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি
প্রাইস থাকবে কত আমরা বলে দিব অবশ্যই।
ইনশাল্লাহ আমরা বলে দিচ্ছি, একটু ধৈর্য দেখেন, আমাদের কয়টা ডিজাইন দেখাই, তারপর আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। আমরা কিন্তু এখন মোটা কার্পেট গুলো দেখাচ্ছি।
সবথেকে মোটা কার্পেট ভাই, এই কার্পেট আপনি বারো বছর ইউজ করলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা, বারো বছরের কিন্তু গ্যারান্টি থাকবে।
কতটা সুন্দর ডিজাইন দেখছেন, রিং ডিজাইন ভাই।
ওরে দেখেন, আচ্ছা খুবই সুন্দর।
এটা ছয় ফিট বাই নয় ফিট নিলেও আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সেম ডিজাইনের ছয় ফিট বাই নয় ফিটও আছে,
জি দেওয়া যাবে। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই নয় ফিটও নিলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা ওকে, দেখেন এরপরে ও ওয়াও, দেখেন এটাও কিন্তু, এটাও পাঁচ সাতের।
এই যে ভাই এটা আর একটা ডিজাইন পাঁচ সাত, এটারও ছয় নয় আছে, এটারও ছয় নয় আছে।
আচ্ছা আচ্ছা
ছয় নয় যারা কিনবেন তিন ফিট বাই পাঁচ ফিট পাবেন, পাঁচ সাত যারা কিনবেন দুই ফিট বাই চার ফিট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দুই ফিট বাই চার ফিট।
আমরা প্রাইস গুলো বলে দিব, আমরা এক এক করে ডিজাইন গুলো দেখে।
আচ্ছা ওকে, জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন আর কে কোন জায়গা থেকে আছেন, কোন দেশ থেকে দেখতেছেন, প্রবাসী ভাই কারা কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
জি এই গিফট নিতে কেন ভুলবেন না, এটা আমরা হ্যাঁ এই যে এই যে দুই ফিট বাই চার ফিটের এই যে পাঁচটা পাঁচজনকে দিব গিফট, লাইভ চলাকালীন ভিতরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এই যে ছয় ফিট বাই নয় ফিট তুর্কি কার্পেট, আচ্ছা শেয়ারকারীর জন্য।
শুধু আমার আগে শরীরটা আমরা আপনারা বলে নিন।
আচ্ছা দামটা বলেন, ছয় ফিট বাই নয় ফিট, এটা হচ্ছে তুর্কির নাকি?
জি হ্যাঁ তুর্কির সব থেকে মোটা, এই যে ভাই দেখাই কার্পেটটা দেখাই, অনেক সফট।
আচ্ছা, সব থেকে মোটা তুর্কির কার্পেট, এইটা কত হবে দাম আপনারা কমেন্ট করে বলতে পারলে কিন্তু পাঁচ জনের জন্য পাঁচটা দুই ফিট বাই চার ফিট গিফট আছে।
এই যে জি জি পাঁচটা থাকবে ইনশাল্লাহ। এই যে এটাও পাঁচ সাত, ছয় নয় নিলে এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ সাত। আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
লাইভটা শেয়ার করে রাখেন। আচ্ছা ওকে, দেখেন শীতের আগেই যারা কার্পেট কিনতে চান, কার্পেট কিন্তু অবশ্যই লাগে একটা বাসায় শীতকালে,
অনেক প্রবাসী ভাইয়েরা থাকে, বিভিন্ন কান্ট্রিতে থাকে, তার ফ্যামিলির জন্য ভাই একটা কার্পেট প্রয়োজন। সামনে যেহেতু শীত আসতে আসতে বাচ্চারা খেলাধুলা করবে, ফ্লোরে ভাই খেলাধুলা করলে ঠান্ডা পাবে।
রাইট।
এটাতে আপনারা যদি খেলাধুলা না, আপনারা যদি মনে করেন ঘুমাইতে চান, যতই ঠান্ডা পড়ুক না কেন ভাই কোনো ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কারণ অনেকে কার্পেট নিতে চায়, কোথা থেকে নেবেন? তো আমাদের শোরুমটা আমরা অ্যাড্রেসটা দেখে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এই যে
ওকে, রয়েছে আমরা কাইফ দোলনা শপ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো পঁচিশ একত্রিশ বত্রিশ নাম্বার দোকান।
জি
এই নাম্বার দেওয়া আছে, স্ক্রিনও নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি আছে।
একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, চিটাগং থেকে আছে জয়নব খানম আছে আমাদের সাথে, রাফসা বিশ্বাস আছে আমাদের সাথে, বেলাল হোসেন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি এটারও ভাই আমাদের ছয় ফিট বাই নয় ফিট আছে।
এখন দেখাচ্ছি হচ্ছে পাঁচ ফিটের সাত ফিট, ডাবল বলেন বা সব থেকে মোটা বলেন।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট সব থেকে মোটা, সব থেকে মোটা কার্পেট। এর থেকে আর মোটা কোনো কার্পেট হয় না বাংলাদেশে বলেন বাইরে বলেন, এর থেকে আর মোটা কোনো কার্পেট হবে না।
আচ্ছা রাইট,
এই যে আরেকটা ডিজাইন, এটা ছয় নয় নিলেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পাঁচ সাত।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
তো আমরা কি ভাই প্রাইসটা বলবো নাকি?
আচ্ছা প্রাইসটা প্রাইসটা একটু বলে দেই, পাঁচ ফিট সাত ফিট
হ্যাঁ আচ্ছা, এই মোটা কার্পেট ভাই আপনার চ্যানেলে আমাদের দেওয়া আছে একদম দশ হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস।
দশ হাজার পাঁচশো, রাইট, ছিল না।
এটা আগের শীতেতে কোনো ফ্রি গিফট ছিল না, ডেলিভারি শুধু খরচটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আজকে ডেলিভারি খরচটা দিয়ে দিব, সাথে এই যে দুই ফিট বাই চার ফিট সেম কোয়ালিটি, শুধু জাস্ট আপনার যেটা নেবেন ওটার সাথে আমরা কালারটা ম্যাচিং করে দিব, কিন্তু ভাই ডিজাইন কখনো মিলবে না, বড় মালের সাথে ছোট মাল কখনো মিলবে না।
মানে সেম কোয়ালিটির, ডিজাইন মিলবে না। আচ্ছা আচ্ছা,
আজকে এই কার্পেটটা যারা কিনবেন, এই দুই ফিট বাই চার ফিট এই কার্পেটটা একদম ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একবারে ফ্রি থাকবে।
দশ হাজার পাঁচশো রাখবো না ভাই, আজকে রাখতে আসছে একবার ধামাকা প্রাইসে ভাই, এটা আজকে নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা ভাই।
কত রাখবেন? সাত হাজার আটশো। দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট সবচাইতে মোটা কার্পেট, সাথে কিন্তু একটা কার্পেটও ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন, মাত্র সাত হাজার আটশো।
এই কার্পেটটা যদি আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা কিনতেছেন ভাই দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা সেটা,
আজকে এটা কিনলে ভাই কিনতে হবে না, এটা এটা কিন্তু এটার সাথে ফ্রি পেয়ে যেতে আছেন।
আচ্ছা আচ্ছা ফ্রি পাচ্ছেন।
জি, মাত্র সাত হাজার আটশো টাকা।
ওকে, এটা কি? আচ্ছা সাত হাজার আটশো টাকা। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি,
আচ্ছা এরপরে দেখেন হচ্ছে একটা ঘট ঘট ডিজাইন,
এই যে ডাবা গন্নি আছে, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, এসব কালার ডিজাইন খুবই কম পাওয়া যায়, চাইলে এটাও নিতে পারবেন।
রাইট। আচ্ছা ওকে,
এটার প্রাইসও থাকতেছে মাত্র সাত হাজার আটশো টাকা, সাথে দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট ফ্রি থাকবে।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা ওকে, ঢাকা গাজীপুর থেকে আছে আমাদের সাথে বেলাল ভাই, মোহাম্মদ সুজন আছে আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন, সজীব রয় সুনামগঞ্জ থেকে।
ওয়াও ভাই দেখছেন
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন কিন্তু, রাইট।
ডিজাইনটা, দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, চাইলে এই ডিজাইনটাও নিতে পারবেন। এটা ছয় নয় আমাদের কাছে আছে, এটার প্রাইসটা পড়বে মাত্র সাত হাজার আটশো টাকা।
আচ্ছা মাত্র সাত হাজার আটশো টাকা,
দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হোম ডেলিভারিটাও ফ্রি থাকবে। আচ্ছা ছয় নয় প্রাইস জানতে চাচ্ছেন?
জি আরেকটা কথা বলি ভাই, আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন আর যারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন তাদের জন্য আরো ভালো হবে, দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা
এমনকি ভাই আমরা যা দেখাচ্ছি তাই পাচ্ছেন আপনারা, কোনো এখানে চেঞ্জ হওয়ার কিছু নাই।
তাই পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আপনারা যারা অর্ডার করবেন শুধু জাস্ট আমাদেরকে আপনার যত পিস লাগুক, একটা লাগুক এক হাজার টাকা করবেন, দুইটা লাগুক দুই হাজার টাকা করবেন।
আচ্ছা
আমরা এক হাজার টাকা করে অ্যাডভান্স করি, কারণ কি ভাই আমরা যে খুঁটির খরচটা আমরা দিচ্ছি ওটা আপনাদের দিতে হবে না, ওটা আমাদের আগে এখান থেকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওকে, হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য। এটা ভাই সিঙ্গেল, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এই যে সিঙ্গেল।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল।
আপনারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারেন ভাই, যতই ঠান্ডা পড়ো ঠান্ডা পাবে না, কিন্তু কেউ সিঙ্গেল পাতলা একটু ইউজ করে, কেউ মোটা ইউজ করে, তো আপনাদের যার যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ মোটা ইউজ করে, রাইট। আচ্ছা
তো এটারও আমাদের ছয় ফিট বাই নয় ফিট আছে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার সাথেও কিন্তু আপনারা একটা ফ্রি পাচ্ছেন, দুই ফিট বাই চার ফিট
এখন এই এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, এই সিঙ্গেলের সাথে সিঙ্গেল একটা দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট থাকবে ফ্রি, সারা বাংলাদেশ এটারও হোম ডেলিভারি ফ্রি থাকবে।
কার্পেট থাকবে ফ্রি, এইটারও হোম ডেলিভারি ফ্রি।
যে এটা আমাদের রেগুলার প্রাইস একদম ভাই আগে ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে দুই ফিট বাই চার ফিট একটা ফ্রি থাকবে, মাত্র দিয়ে যাচ্ছে ভাই পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকায় পাঁচ ফিট বাই সাত ফিট সাথে একটা ফ্রি পাচ্ছেন এবং ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
জি একদম ফ্রি থাকবে, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পরের ডিজাইনে চলে যাই ভাইয়া, পরের ডিজাইনে।
ভাই আমাদের আরো ডিজাইন আছে, আমরা জাস্ট অল্প কয়টা দেখাবো, শুধু জাস্ট বলবেন ভাই আমার এই সাইজের এই কোয়ালিটির কার্পেট লাগবে, আপনাকে ছবি দিয়ে দেবে, আপনি দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু তুর্কির কার্পেটও দেখাবো, অবশ্যই লাইভের সাথেই থাকবেন, সবচাইতে বড় কার্পেট।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি এই যে আরেকটা ডিজাইন ভাই দেখছেন, জি মাত্র পাঁচ হাজার চারশো টাকা, ছয় ফিট বাই নয় ফিটও আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, ছয় ফিট, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট সিঙ্গেল, প্রাইস থাকবে পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে মেরুন কালার ভিতরে অফ হোয়াইট একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে মেরুন, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, জি চাইলে এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
দেখেন দেখেন শীতকালে যদি মেহমান অতিথি আসে কোনো সমস্যা নাই, এটা বিছাই দিবেন, এটাতেই শুইতে পারবে।
জি ভাই আপনার বাসা যদি দুইটা তিনটা কার্পেট থাকে, আপনার বাসাতে মেহমান বিশ জন বেশি এসে পড়ছে, কি করবেন? কোনো টেনশন কিছু নেই, শুধু এই কার্পেট বিছিয়ে দিয়ে পাতলা একটা চাদর বিছিয়ে দিবেন, আরামে ওনারা যে এতটা আরাম পায় ঘুমাবে, মানে বলার বাইরে, কোনো ঠান্ডা পাবে না ভাই।
আচ্ছা, মানে খাটের কথা ভুলে যাবে,
খাটের কথা অবশ্যই ভুলে যাবে ভাই, নিচে ঘুমাতে আলাদাই মজা, ঠিক আছে, যারা বেচালা থাকে তারা জানে, ঠিক আছে।
রাইট, এটা তারা জানে। আচ্ছা,
এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা, একটা কিনলে একটা ফ্রি, কিন্তু একটা কিনলে একটা ফ্রি।
জি পাঁচ হাজার চারশো টাকা। জি জি পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন, দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, এরপরে দেখেন, আচ্ছা এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ এটা এটারও ছয় ফিট বাই নয় ফিট আছে, হ্যাঁ চাইলে এটা নিতে পারবেন।
ছয় ফিট বাই নয় ফিট আছে,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো। ওকে,
আমরা ছয় ফিট বাই নয় ফিটের কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, এইটাও
আমাদের ছয় ফিট বাই নয় ফিট মোটাগুলোর অনেকগুলো ডিজাইন দেখাবো, সিঙ্গেলও দেখাবো ইনশাল্লাহ। এই যে এটাও খুবই সুন্দর, এটাও নিতে পারবেন পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
সিঙ্গেলও দেখাবো, পাঁচ হাজার চারশো।
জি
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখে, একবারে লাল টুকটুকে একটা ডিজাইন, ওয়াও চমৎকার,
জি জি এই যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
আমরা পাঁচ হাজার আরেকটা দেখাবো, এরপর আমরা ছয় ফিট বাই নয় ফিটের চলে যাবো, সব থেকে বড়টা চুয়ান্ন স্কোয়ার ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই নয় ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
কতটা সুন্দর দেখছেন, কালারটাও খুবই সুন্দর ভাই।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, রাইট।
এটা ছয় নয় নিলে দেওয়া যাবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার চারশো।
এখন আমরা ছয় ফিট বাই নয় ফিট দেখাচ্ছি ভাই।
আচ্ছা, ছয় ফিট বাই নয় ফিট দেখাবো, একটা অলমোস্ট রুমের সাইজই হয়ে যাবে ছয় ফিট বাই নয় ফিট।
হ্যাঁ এই যে ভাই এটা আমাদের উল্টানো, এটা এই যে দেখেন, দেখছেন কতটা সুন্দর ভাই।
আচ্ছা ওয়াও, দেখেন বিশাল একটা সাইজ,
আপনি কার্পেট যত বড় নেবেন ততই ডিজাইনটা মানে অসাধারণ লাগবে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন, ডিজাইনটা দেখছেন।
ডিজাইনটা সুন্দর আসবে।
এখন ভাই এইখানে আপনি কি নেবেন? এখানে তো ছোট দিব না, আপনি বড় নেবেন, বড় সাথে একটা বড় দিয়ে দিব।
না, বড়র সাথে বড়র সাথে বড়।
এটা চুয়ান্ন স্কোয়ার ফিট পাইতে আছেন পনেরো স্কোয়ার ফিট, সারা Bangladesh home delivery free থাকবে।
আচ্ছা, পনেরো স্কোয়ার feet, হোম ডেলিভারি ফ্রি.
এক টাকা কুরিয়ার খরচ আপনাদের বহন করতে হবে না, আমরা নিজেরা বহন করবো।
আচ্ছা,
শুধু জাস্ট আপনি অর্ডার কনফার্ম করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই
এক হাজার টাকা। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ভাই। ছয় নয় ফিট বাই ছয় ফিট তুর্কি ডাবল প্রাইস কত? আমরা আসতেছি, আপনারা কমেন্ট করতে থাকেন।
ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, আমরা বলে দেবো দাম।
আচ্ছা, বলে দিব দাম ইনশাআল্লাহ। ওকে,
এই যে ছয় ফিট বাই নয় ফিট সিঙ্গেল এই কার্পেটটা নিতে পারবেন মাত্র ভাই এগারো হাজার পাঁচশো আগের দাম, এখনকার দাম পাইতে আছেন মাত্র কত জানেন?
কত? এগারো হাজার। কত?
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
চুয়ান্ন স্কোয়ার ফিট কিনবেন, পনেরো স্কোয়ার ফিট ফ্রি নিয়ে যাবেন। অফার থাকবে মাত্র পাঁচ দিন,
ছয় নয়, ছয় ফিট বাই নয় ফিট ইন্দোনেশিয়ান, এটা পাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা, সাথে আবার তিন ফিট পাঁচ ফিট।
সাত হাজার আটশো টাকা ভাই। জি ভাই এগারো হাজার টাকাই নিতে হবে, সময় আর একটু, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এখনকার এই পাঁচ দিনের জন্য এই অফারটা থাকবে সাত হাজার আটশো।
আচ্ছা তাহলে একটা ফ্রি থাকতেছে তিন ফিট বাই পাঁচ ফিট এবং ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
এই যে তিন ফিট বাই পাঁচ ফিট একদম ফ্রি থাকবে।
প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা।
জি সাত হাজার আটশো।
আচ্ছা ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন দর্শক, কারণ এখন যদি কার্পেট না কিনেন শীতে কিন্তু দামটা বেড়ে যাবে।
জি
আচ্ছা
ভাই অনেক, আমাদের বাংলাদেশে তো ভাই এটা তো জিনিসের দাম তো অটোমেটিক বেড়ে যায়, ঠিক আছে ভাই?
রাইট, সিজন।
আমরা কি করবো বলেন, আমাদেরকে বাড়িয়ে দিলে আমাদেরও কিছু করে না, আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে।
আচ্ছা এটা দেখেন মেরুন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন,
খুবই সুন্দর, এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
আমার কিন্তু ভাই ভুলে এসে পড়বে এগারো হাজার টাকা, কেউ রাগ করবেন না।
আচ্ছা
সাত হাজার আটশো টাকা, তিন পাঁচ একটা কার্পেট ফ্রি থাকবে। ওকে
আচ্ছা, তিন ফিট বাই পাঁচ ফিট পাবেন ফ্রি।
জি
ওকে, লাইভটা শেয়ার করতে হবে। হ্যাঁ
অবশ্যই শেয়ার করে আপনার ইয়েতে রাখবেন। আপনি ঠান্ডা মাথায় এখন ব্যস্ত, আপনি দুই ঘন্টা পরে দেখেন, ঠান্ডা মাথায় দেখে শুনে আপনি যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অথবা আমাদেরকে বলবেন যে ভাই কিছু পিকচার দেন, আপনারা দিয়ে দেবো, আপনি দেখে শুনে ঠান্ডা মাথায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু বারো বছরের গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু পাঁচ সাতটা দেখাইছি ভাই আমরা।
আচ্ছা, ছয় ফিট বাই নয় ফিট, সাত হাজার আটশো।
এটা ছয় ফিট বাই নয় ফিট, মাত্র সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই। আমরা তুর্কিরই কিন্তু আজকে দুইটা কার্পেট এনেছি, ছয় ফিট বাই নয় ফিট, কমেন্ট করতে থাকেন।
অবশ্যই অবশ্যই কমেন্ট করতে থাকেন অবশ্যই। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, যে মাত্র সাত হাজার আটশো।
আচ্ছা, এইটাও কিন্তু ছয় ফিট বাই নয় ফিট, খুবই সুন্দর, এটাও মাত্র সাত হাজার আটশো টাকা।
তিন ফিট বাই পাঁচ ফিট একটা কার্পেট থাকবে ফ্রি।
আচ্ছা, তিন ফিট বাই পাঁচ ফিট থাকবে ফ্রি,
এখন ভাই সবথেকে ভাই সবার আকর্ষণ থাকে হচ্ছে মোটা কার্পেটের উপরে।
মোটা কার্পেট।
হ্যাঁ মোটা, এই যে এখন যা দেখাবো ছয় ফিট বাই নয় ফিট সবথেকে মোটা কার্পেট।
আচ্ছা, এগুলো হচ্ছে মোটার মধ্যে দেখেন।
ফার্স্টে আমরা পাতলি আছে পাঁচ সাত মোটাগুলো দেখাইছি, এখন এটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিটের মোটাটা।
আচ্ছা, মোটাটা
এই ছয় ফিট বাই নয় ফিটের মোটা ভাই, এই যে এটাই আপনারা কিনতে হবে কত জানেন
দেখেন, মোটার সাথে ছয় ফিট বাই নয় ফিটের সাথে আপনারা তিন ফিট বাই পাঁচ ফিট মোটা পাচ্ছেন।
ভাই? আমি অবাক, হাই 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 ভাই পাওয়া যায় না।
এই সেম ডিজাইন মিলে গেছে, এটা কিন্তু মিলে না, মানে এক পিসই আছে কিন্তু এটা।
যদি আমাদের কাছে ভাই মিলানোর মতন থাকে আপনাকে আমরা দিয়ে দিব, চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার ম্যাচিং থাকবে, কিন্তু ছোট যেটা আপনারা ফ্রি পাবেন সেটা কিন্তু ডিজাইন ম্যাচিং থাকবে না, এটা কিন্তু বাই চান্স একটা মিলে গেছে কিন্তু।
কিন্তু ভাই কালার মেশিন পাবেন, ডিজাইনটা না পারলে কালার মেশিন দেবো ইনশাল্লাহ। মিলে গেছে ভাগ্য, যেটি কিনবে নি পাবে মেশিন।
আচ্ছা আচ্ছা
এখন ভাই এই কার্পেটটা যারা আলাদা কিনতে যায় চার হাজার সাড়ে চার হাজার নিচে পাবেন না।
আচ্ছা
আজকে এটা আমরা এমনি খুচরা ভাই বিক্রি করি চার হাজার টাকা, আজকে কিনতে হবে না এটা কিন্তু।
আচ্ছা, কত থাকবে?
আজকে এই কার্পেটটা যারা কিনবেন নয় ফিট, এই কার্পেটটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট বাই নয় ফিট ডাবল ফ্রি থাকবে, হোম ডেলিভারিও ফ্রি। এটা তো আগের প্রাইস ভাই, আজকে কত দিবেন?
হ্যাঁ আজকে দিয়ে দিলাম মাত্র ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
জি এগারো হাজার পাঁচশো। হ্যাঁ একবার আরো দুশো টাকা করলাম, যান নেন, তারপরে আমাদের কাস্টমার নিয়ে নেন।
আরো দুইশো টাকা, তাহলে এগারো হাজার তিনশো টাকা।
এগারো হাজার তিনশো, ছয় ফিট বাই নয় ফিট।
ছয় ফিট বাই নয় ফিট ডাবল কার্পেট এগারো হাজার তিনশো, সাথে একটা ফ্রি ডেলিভারিও ফ্রি।
জি
আচ্ছা ওকে,
হোম ডেলিভারি ভাই, কুরিয়ার আসতে হবে না, আপনি বাসার থেকে কুরিয়ার আসবেন, আবার একশো টাকা দুশো টাকা খরচ করতে হবে, দরকার নেই তো, একবার বাসা নিয়ে পৌঁছে যাবে মাত্র এগারো হাজার তিনশো।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ভাই, জুমার নামাজের সময় হয়ে যাচ্ছে, আল্লাহ হাফেজ। জি যান, আমাদের এখানে নামাজ শেষ হয়ে গেছে।
ইনশাল্লাহ ভাই নামাজ পড়েন, দোয়া করেন আমাদের জন্য একটু।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা দেখেন, এইটা কিন্তু পাঁচ সাত আমরা দেখিয়েছিলাম।
এই যে ভাই অনেক ওজন ভাই এগুলা ভাই, এটা আমরা যখন দেখা দেবো আমাদের পিছনে যিনি আছে অনেক ওজন কিন্তু ভাই ধরে রাখা সম্ভব না, আমরা যত দ্রুত পারবো দেখে শেষ করে দিব।
আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাই,
এই যে এটাও নিতে পারবেন মাত্র এগারো হাজার তিনশো, তিন পাঁচ একটা কার্পেট ফ্রি থাকবে, সবথেকে মোটা মেড ইন ইন্দোনেশিয়ান।
এগারো হাজার তিনশো। আচ্ছা ওকে, এই এইটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান গুলো দেখাচ্ছি, আর তুর্কিটা এই পাশে আছে, আমরা কমেন্ট করতে বলেছিলাম, লাইভের শেষে দেখাই দিব।
যে অবশ্যই এই যে ভাই যত দেখবেন ততই মুক্ত হবেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, মাত্র এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, তিন পাঁচ কার্পেট ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওয়াও, রাইট, খুবই সুন্দর, এগারো হাজার তিনশো। ওকে, পরের ডিজাইনে চলে যাই আমরা। আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখলে আপনারা খুঁজে পাবেন, নাইলে কিন্তু খুঁজে পাবেন না।
অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার না করলে আপনি নিতে পারবেন না। এই যে ভাই দেখছেন কতটা সুন্দর ডিজাইন একটা, মাত্র ভাই এগারো হাজার তিনশো, তিন পাঁচ একটা কার্পেট থাকবে, সবথেকে মোটা কার্পেট, বাংলাদেশের সবথেকে মোটা কার্পেট, এর থেকে আর মোটা কোনো কার্পেট কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। কত? এগারো হাজার তিনশো, সবচাইতে মোটা, দেখাতে পারবে না। আচ্ছা, লাবণী আক্তার আছে আমাদের সাথে, turkish কার্পেট দেখতে চাই।
ওয়াও খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন, মাত্র এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা, মাত্র এগারো হাজার তিনশো।
এইটা দেখেন খুবই সুন্দর, এগারো হাজার তিনশো। আচ্ছা ওকে, বারো বছরের গ্যারান্টি কিন্তু, রং কস এরকমই থাকবে।
বারো বছর ভাই এই কার্পেট আপনি বারো বছর ইউজ করবেন, করার পরে ভাই বলবেন যে ভাই আমি আর এক ডিজাইন কত ইউজ করবো, ভাই কালার তো ডিসকালার হবে না, কার্পেট যেমন আছে ঠিক তেমনই থাকবে।
আচ্ছা রাইট, এরকমই থাকবে।
আপনি নিজে বলবেন যে আমি আর এটা ডিজাইন পছন্দ।
আচ্ছা, যে কোনো ভাবেই তো ওয়াশ করা যাবে এটা নর্মালি।
নর্মালি নর্মালি আপনি জেট পাউডার দিয়ে ব্রাশ দিয়ে ঘষবেন, নর্মালি ওয়াশ করবেন, রোদে দিবেন, যেমন আছে এমনই থাকবে।
আচ্ছা, এগারো হাজার তিনশো।
এগারো হাজার তিনশো, মাত্র এগারো হাজার তিনশো।
ওকে, পরের ডিজাইনে চলে যাই, আরো চার পাঁচটা ডিজাইন আছে, এরপর আমরা তুর্কির কার্পেট গুলো দেখিয়ে দিব।
অবশ্যই অবশ্যই আমরা এই চার পাঁচটা দেখিয়ে এরপরে আমাদের তুর্কির প্রাইসটা বলে দিব।
আচ্ছা
ওটা আমাদের পাঁচ সাতও আছে, ছয় ফিট বাই নয় ফিটও আছে।
আচ্ছা আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে ভাই দেখছেন কতটা সুন্দর, মাত্র এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো।
এগারো হাজার তিনশো, ছয় ফিট বাই নয় ফিট।
আমাদেরকে ভাই অনেকে কল দিতে আছে, তো আমাদের ফোন তো আমরা তো ব্যস্ত, এখানে কারোর সাথে কথা বলতেছে যে আওয়াজ পেতে আছি।
আচ্ছা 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 ওকে ওকে, দেখেন এগারো হাজার তিনশো, সবচাইতে মোটা কার্পেট।
মাত্র এক হাজার এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, সব থেকে মোটা কার্পেট, তিন পাঁচ কার্পেট ফ্রি থাকবে।
পরের ডিজাইন, আচ্ছা তিন পাঁচ কার্পেট ফ্রি থাকবে।
হ্যাঁ আমরা আরো ডিজাইন কয়টা দেখে শেষ করে দেবো ইনশাল্লাহ। আর তিন চারটে আছে, অনেকে খালি কমেন্ট করতেছে তুর্কি কার্পেটের প্রাইস বলে দেওয়ার জন্য।
ওকে ওকে, দেখেন এই যে বিস্কিট কালার,
এই যে দুই তিনটা, এই যে কতটা সুন্দর দেখছেন, মাত্র এগারো হাজার তিনশো, তিন পাঁচ কার্পেট ফ্রি থাকবে।
ওয়াও, এগারো হাজার তিনশো টাকা। আচ্ছা, শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেট বলে। এই মার্কেটের দ্বিতীয় তলায় কাইফ দোলনা শপ, কিন্তু আরেকটা শোরুম আছে।
আর একটা শোরুম আছে মেন নিউ মার্কেট, তিনশো তিরাশি নম্বর দোকান, বলাকা মেট্রো, এটা সবারই পরিচিত, মসজিদের পাশে, একদম মেন নিউ মার্কেট দুই নম্বর গেটে এসে কল দিলে হবে, কষ্ট করে ঘুরতে হবে না।
সেটা হচ্ছে মসজিদের পাশে। আচ্ছা আচ্ছা, ওকে, এগারো হাজার তিনশো টাকা।
খুবই সুন্দর আরেকটা ডিজাইন, মাত্র এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা মাত্র।
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ,
এই যে ভাই আমাদের লাস্ট শেষ ডিজাইন দেখায় শেষ করে দিব।
আচ্ছা,
ওয়াও, খুবই সুন্দর ভাই। আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের পরে জয়েন করছে এই যে দেখিয়ে দিচ্ছি, এই ছয় ফিট বাই নয় ফিট কার্পেট কিনবেন, তিন পাঁচ কার্পেট ফ্রি পাবেন, সবথেকে মোটা ডাবল মেড ইন ইন্দোনেশিয়ান, মাত্র এগারো হাজার তিনশো।
ছয় ফিট বাই নয় ফিট, এটা ছয় ফিট বাই নয় ফিট। আচ্ছা, ডাবল। আচ্ছা আচ্ছা, ওকে, মোটা কিন্তু পাঁচ ফিটের সাত ফিট আমরা দেখিয়েছি, প্রাইস বলেছি হচ্ছে সাত হাজার আটশো টাকা।
যে আমরা পাঁচ সাত যেটা দেখাচ্ছি মোটা সাত হাজার আটশো টাকা, সাথে দুই ফিট বাই চার ফিট কার্পেট থাকবে ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি
আচ্ছা, সিঙ্গেলটা পাঁচ সাত সিঙ্গেলটা প্রাইস বলেছি হচ্ছে চারশো টাকা,
পাঁচ হাজার চারশো টাকা। ছয় নয় সিঙ্গেল যেটা ওটা বলছি সাত হাজার আটশো টাকা, তিন পাঁচ ফ্রি থাকবে।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা
আর মোটা যেটা এগারো হাজার তিনশো টাকা, এই মোটা কার্পেট ফ্রি থাকবে তিন পাঁচ।
আচ্ছা, ওকে, আমরা কিন্তু এখন দেখাবো হচ্ছে তুর্কি।
এই যে ভাই তুর্কির একটা ডিজাইন, এই একটা ডিজাইন ভাই আমাদের আট নয়টা ডিজাইন আছে ভাই।
দেখেন ছয় ফিট বাই নয় ফিট। আচ্ছা, আট নয়টা ডিজাইন আছে।
আমরা যদি ওইভাবে দেখাতে যাই আরো দুই ঘন্টা সময় লাগবে, তো আমরা জাস্ট দেখাইলাম।
রাইট, এই এখানে দুইটা ডিজাইন আছে, খুবই সফট, আমি কিন্তু হাত দিয়ে দেখেছি।
এই যে অনেক সফট ভাই, অনেক সফট, জি খুবই সফট। আমাদের ডিজাইন আছে কয়টা?
আর এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা দেখতে পারেন।
জি
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন, আর এটার সাথে কিন্তু কার্পেট ফ্রি আছে।
অবশ্যই ভাই, যেহেতু ওই কোয়ালিটির ছোট কার্পেট আমাদের কাছে আসে না, নতুন আসছে, আমরা এই মেড ইন ইন্দোনেশিয়ান এই কার্পেটটা দিয়ে দেবো এটার সাথে ম্যাচিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিন তিন পাঁচ থাকবে।
মোটা মোটাটা তিন পাঁচ ছয় নয় যারা কিনবেন, ছয় নয়ের প্রাইস পড়বে হয়েছে, আপনারা এখন কমেন্ট অফ করে দেন।
আচ্ছা ওকে, কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না।
জি
বাবর ভাই কিন্তু অনেক কমেন্ট করেছে, উড়িয়ে দিয়েছে কমেন্ট করে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চাই বাবুল ভাই যেন গিফট নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে প্রাইসটা বলে দেন ভাইয়া।
পাঁচ সাত যারা কিনবেন, পাঁচ সাতের সাথে এই মোটা ইন্দোনেশিয়ান একটা থাকবে তুর্কির সাথে, ওটার প্রাইস রাখতেছি মাত্র আমরা আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আট হাজার পাঁচশো পাঁচ সাত।
পাঁচ সাত। ছয় নয় যারা কিনবেন পাইবেন মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ছয় নয় হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ, ছয় নয় হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ, পাঁচ সাত হচ্ছে আট হাজার চারশো পঞ্চাশ,
পঞ্চাশ, আরো পঞ্চাশ কমিয়ে দিলাম, সমান করে দিলাম না, বারো হাজার ছয়শো, ছয়শো পঞ্চাশ বলছি, পঞ্চাশ টাকা কমিয়ে দিলাম, বারো হাজার ছয়শো।
বারো হাজার ছয়শো। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিই, ঠিকানাটা দেখাই দিই।
অবশ্যই আমাদের অ্যাড্রেসটাও দেখে দিচ্ছি, আপনারা কিভাবে অর্ডার করবেন তাও বলে দিচ্ছি। এই যে
আচ্ছা ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন কাইফ দোলনা শপ, Dhaka new market area, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে একশো পঁচিশ একত্রিশ বত্রিশ।
জি এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আপনার মাল ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তাও কি ভাই হোম ডেলিভারি।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে,
ওই খরচ আপনাদের কথা হবে না, ওটা আমরাই বহন করবো।
হোম ডেলিভারি।
আপনাদের যার যে সাইজ লাগবে, কোন কোয়ালিটি লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন।
Right right,
আমাদের দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
WhatsApp আছে।
তো ইনশাল্লাহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। আর এই অফারটা ইনশাল্লাহ যেন আমি সবার পাঁচ দিন দিতে পারি
আচ্ছা ওকে, আমরা যেহেতু বলেছিলাম হচ্ছে ছয় ফিট বাই নয় ফিটের প্রাইস বলতে, আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি বারো হাজার ছয়শো টাকা। যদি কারোর সাথে মিলে থাকে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
ইনশাল্লাহ।
তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কার্পেট গুলো আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।